আসসালামু আলাইকুম, Rakib electronics and servicing centre. আমরা সকল প্রকার এসি ফ্রিজের কাজ করে থাকি এবং ইনভার্টার এসির ইনডোর আউটডোরের সার্কিট মেরামত করে থাকি। এটা হচ্ছে একটা নন ইনভার্টার এসির আউটডোরের বুলার মোটর, মানে ফ্যান মোটর। সেই মোটরটার কমন থেকে লাইন পুড়ে গেছিলো। পরে আমরা খুলে দেখি যে কমন থেকে লাইন নাই, রানিং স্টার্টিং লাইন ছিল এবং কমন লাইন ছিল না। তখন আমরা এই জিনিসটা ওপেন করার পরে দেখি ওখানে লাইনটা পুড়ে গেছে। পরে ওটা সুন্দরভাবে সোল্ডারিং করে টিউব লাগিয়ে সোল্ডারিং করে ইনশাল্লাহ কমপ্লিট করছি। এখন এটা খুব ভালো চলতেছে। আসলে এরকম সমস্যা হলে প্রথমে একবার খুলে আপনারা দেখতে পারেন, দেখলে যদি সেটা কমন হোক বা রানিং হোক স্টার্টিং হোক, যদি কোনো লিড পুড়ে যায় থাকে সেটা লাগাইলে ইনশাল্লাহ আবার এটা চলে। কিন্তু এমনকি এটা মানে নতুন করে কয়েল বাদাই করার চেয়ে ভালো হয়। এখন যে নতুন কয়েলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এত ভালো চলে না। যদি আপনি অরিজিনালটা কাজ করে দিতে পারেন খুব সুন্দরভাবে, এটা কিন্তু অনেক লাস্টিং করে। আমার ধারণা এই এরকম একটা মেশিন যদি ঠিকঠাক করে লাগানো যায় মিনিমাম পাঁচ সাত বছর যাবে, আবার কোনো সমস্যা নেই।